কপালে কপালে কপালে।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের প্রত্যেকটি উৎসব আস্তে আস্তে শেষ হতে চলল। এই যে কালী পুজো শেষ, এরপরে শুরু হবে ভাইফোঁটা। তাই সেই উপলক্ষেই আমি চলে এসেছি আমার বাবার বাড়িতে। তো ভাইফোঁটা বলে কথা, তাই জন্য স্পেশাল কিছু রান্না হবে। আর ভালো কিছু রান্না হলেই সেটা আমিই করি আমার বাবার বাড়িতে এসে। তো সেই মতন বসিয়ে দিয়েছি। আজকে হবে বিরিয়ানি আর চিকেন কষা। এদিকে আমি বিরিয়ানিটা রান্না করব, ওদিকে আমার ছোটো কাকা চিকেন কষাটা বানাচ্ছে, আর আমার ছেলেটা ওদিকে বাবা আর মায়ের সাথে খেলা করছে। এই তো দেখুন, আমি বসিয়ে দিয়েছি এদিকে চিকেন কষাটা, মানে বিরিয়ানির মাংসটা, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে গেছে। আর ভাতটা আমি অর্ধেক সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে হাঁড়ির মধ্যে একেবারে চিকেন কষাটাকে দিয়ে আর রাইস দিয়ে একেবারে পাট করে নিয়েছি। মানে এটাকে দম বিরিয়ানি বলা যেতে পারে, কারণ কি আমি এটা পাটে পাটে আর কিছু করিনি, একেবারে দম দিয়ে নিয়েছি। ব্যাস, ওদিকে তো আমার বিরিয়ানি হয়ে গেছে। এবার ছেলেটাকে একটু স্নান করিয়ে দেবো আমি। এখানে ছেলেটাকে ডাকতে এসেছি, দেখছি ও মামার ঘরে এসে খেলা করছে। ওদিকে ছেলেটাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এদিকে আমি স্নান করে নিয়েছিলাম। ভাইকে প্রথমে ফোঁটা দিয়ে দিলাম। এটা আমার ভাই, আপনারা সবাই জানেন, এর আগেও দেখেছেন। আর ওই যে বসে আছে বাচ্চা ছেলেটা, ওটা আমার মামার ছেলে। এবারে আমার ভাই একটু অন্য কিছু গিফট চেয়েছিল, কিন্তু আমি সেটা ওকে দিতে পারিনি। যাই হোক, পরে দেওয়ার চেষ্টা করব, এত তাড়াহুড়োর মধ্যে সেটা আর হয়ে ওঠেনি। এদিকে ভাইফোঁটাটা দিতে অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় 2টো বেজে গেছিলো। কারণ কি ছেলেকে স্নান করিয়ে ওকে খাইয়েছি, তাই জন্যই এতটা লেট। তারপরে আমার ভাই বলছে আমার খিদে পেয়ে গেছে, তো তাড়াহুড়ো করে আমি স্নান করে নিয়ে কোনো রকমের শাড়িটা পরে আমি ওদেরকে ফোঁটা দিয়ে খেতে দিয়ে দিয়েছিলাম। এদিকে আমার ফোনটা ধরে আছে আমার বোন, ওকে বলেছিলাম একটু ভিডিও করে দিতে। তো আমার ভাইয়ের বেলা ভিডিওটা অন করতেই ও ভুলে গেছে। যাই হোক, ভুলে যখন গেছি কি আর করা যাবে। এদিকে তো আমার ফোঁটা দেওয়া হয়ে গেছে, এবারে আমি ওদেরকে খেতে দেবো বিরিয়ানি। চলুন বিরিয়ানি হাঁড়িটা খুলি আর আপনাদেরকে দেখাই।
आसानी से या पीछे 5 में मोहम्मद सिराज शरीफ सिंह चाहेंगे कि यहाँ पे ब्रेक थ्रू होना भारत को।
এবার বিরিয়ানিটা খুলবো। সবাইকে দিয়ে আমরা খেতে বসবো। কেমন হয়েছে রে বিরিয়ানি? হ্যাঁ, ব্যাস, আমরা সবাই খেয়ে নিয়েছিলাম, তারপরে একটু রেস্টও নিয়ে নিয়েছিলাম। এখন আমরা যাচ্ছি একটা দিদির বাড়িতে। আপনারা সবাই জানেন সেই দিদিকে, রিঙ্কুদি। আসলে ও আগে বাড়ি ভাড়া থাকতো আমাদের বাড়ির ওইদিকে, কিন্তু এখন ওরা একটা আমাদের বাড়ি থেকে আরেকটু দূরে এসে এক জায়গা কিনে বাড়ি করেছে, তো সেখানেই এসছি। ও আসলেই আমি আসি এখানে। চলুন আপনাদের দেখাবো এখানে এসে আমরা কি করেছি। ফোন করে ডাকতে ও এসে দরজাটা খুলে দিল। এবার আস্তে আস্তে আমরা ছাদের দিকে যাব। এখানে এসে দেখি ওরা একটা গেম খেলছে। তারপরে আমাদেরকে বলল তোরা দুজনেও একটু খেল, তাই আমরা দুই ভাই বোনে একটু বসে পড়লাম। এদিকে ছাদে উঠে দেখি দিদির মা, বৌদি, ভাই সবাই বসে আছে, আর ওরাও ওই গেমটা আগে থেকেই খেলছিল। ওই যে বড়দার দুই ছেলে মেয়ে, ওরাও আছে। এবার আমরা দুজনেও খেলবো। ওদের বাড়িটাও খুব সুন্দর লাইট দিয়ে সাজিয়েছিল, বেশ ভালো লাগছিল দেখতে। আর এদিকে তো আমরা দুজন রীতিমতো বসে পড়েছি, আমাদেরকে টেনে বসিয়ে দিয়েছে, তোদেরও খেলতে হবে বলে। এই যে বিস্কুটটা কপালে আছে, ওটা আস্তে আস্তে নাকের দিকে নামিয়ে মানে মুখে নিয়ে খেতে হবে আর কি, এটাই খেলা। তো এই বিস্কুটটা আমার বারবার আমি কপালে রাখছিলাম, মানে কপালে এত ঘাম ছিল, বারবার বিস্কুটটা আমার কপালে আঠার মতন আটকে যাচ্ছিলো, আমি কিছুতেই নামাতে পারছিলাম না। এই খেলাগুলো খেলতে খেলতে ছোটোবেলায় আমাদের পাড়ায় সরস্বতী পুজো হতো, অনেক রকমের খেলা হতো, সেই খেলাগুলোর কথা মনে পড়ে গেল। আর সেই পুজো সেটা আমরাই অর্গানাইজ করতাম, বেশ মজা হতো। কিন্তু এখন বড় হয়ে গেছি, আর সেসব কিছুই হয় না, যে যার মতন বিয়ে হয়ে গেছে, যে যার জায়গায় চলে গেছে। তাই জন্য ওই জিনিসগুলোকে খুব খুব মিস করি। তো শেষ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখুন, এই খেলাতে আমিই কিন্তু জিতেছিলাম। খুব মজা হচ্ছিল খেলাটা খেলতে গিয়ে। মাঝখান থেকে ছেলেটা এসে ওই বিস্কুটটাকে নামিয়ে দেওয়ার চেষ্টা করছে। যাই হোক, চলুন আজকে তাহলে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী একটি ভ্লগে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার, কমেন্ট করবেন। ধন্যবাদ।